আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এই মুহূর্তে ব্রাজিলিয়ান প্লেয়ারদের ট্রান্সফার মার্কেটের বেশ কয়েকটা আপডেট আছে, যেগুলো আপনাদের সামনে কিছু কিছু শেয়ার করেছি, কিছু এখনও শেয়ার করা বাকি আছে। সো যেগুলো এখনও বাকি আছে, যেগুলো এখনও ডিলগুলা ডান হয় নাই, ওই বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি। সো আমরা আজকের এই ভিডিওতে দেখি যে ব্রাজিলিয়ান কোন প্লেয়ারটা কোন কোন ক্লাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রথমত আমরা যে রিউমারগুলা, সেই রিউমারগুলা নিয়ে কিন্তু কথা বলতে চাই। ফার্স্টে আমরা যে রিউমারটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে এডারসনের রিউমার। এডারসনকে কিন্তু কিছুদিন আগে এইখান থেকে কিছুদিন আগে সৌদি প্রো লিগের ক্লাব আল ইতিহাদ বিশাল একটা অফার দিয়েছিল, যেখানে তিনি এটা রিজেক্ট করে দিয়েছেন। তো আল ইতিহাদ যেহেতু ম্যানচেস্টার সিটির এই গোলকিপারকে তারা সাইন করাতে পারে নাই, তারা কিন্তু অলরেডি সাইন করিয়ে নিয়েছে ব্রাজিলের আরেক গোলকিপার বেন্টো ম্যাথিউসকে, যিনি ব্রাজিলের দ্বিতীয় গোলরক্ষক। সো তাকে তো অলরেডি সাইন করে নিয়েছেন। তারপরেও কিন্তু এখনও পর্যন্ত আল ইতিহাদ ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসনের দিকে কিন্তু এখনও নজর রাখতেছে। তিনি যদি চায় অবশ্যই আল ইতিহাদ এখনও তাকে নিতে রাজি আছে, বাট তিনি এই মুহূর্তে ম্যানচেস্টার সিটিতে হ্যাপি আছেন। আর পেপ গার্দিওলার ফার্স্ট চয়েস প্ল্যানে কিন্তু এখনও তিনি আছেন, যার কারণে তিনি কিন্তু ক্লাবটা চেঞ্জ করতেছেন না। এটা এডারসন কিছুদিন আগেও বলেছিলেন। তো দ্বিতীয় যে ট্রান্সফার আপডেটটার কথা বলতে চাই সেটা হচ্ছে ভিটর রোককে নিয়ে। তিনি কিন্তু এই মুহূর্তে বার্সেলোনাতে আছে, যিনি কিনা গত সিজনে বার্সেলোনাতে অতটা গেম টাইমিং পায় নাই, বাট তাকে নিয়ে কিন্তু এখন একটা রিউমার উঠেছে যে আল হিলাল, যে ক্লাবটাতে নেইমার জুনিয়র খেলে, ওই আল হিলাল তাকে ওই দলে নিতে চায়, যেখানে একটা ট্রান্সফার আপডেটের নিউজ পেয়েছিলাম, যেটা ফাব্রিজিও রোমানোর থেকে কয়েকদিন আগে আমি এমন একটা নিউজ দেখছিলাম। সো ভিটর রোকের পক্ষ থেকে কিন্তু পজিটিভ কোনো কিছু আসেনি, তিনি সৌদির লিগে যাবে কি যাবে না এই ধরনের কোনো স্টেটমেন্ট কিন্তু তিনি দেয় নাই। সো এটা কিন্তু আমরা ধরে নিতে পারি যে এটা একটা জাস্ট একটা রিউমার। এখানে ভিটর রোক আমার কাছে মনে হয় না তিনি সৌদির প্রো লিগে যাবেন। আর যদি সৌদির প্রো লিগে যেতেন তাহলে এটা নিয়ে আরও বেশি কথাবার্তা হতো, বাট এইখানেই এই রিউমারটা স্টপ হয়ে গেছে আমার কাছে মনে হয়। তো এরপরে যে ট্রান্সফার আপডেটের নিউজের কথা বলতে চাই সেটা হচ্ছে ইয়ান কোটোকে নিয়ে, যিনি কিনা বর্তমানে ম্যানচেস্টার সিটির প্লেয়ার। তিনি গত সিজনে ম্যানচেস্টার সিটি থেকে জিরোনাতে লোনে গিয়েছিলেন, ওইখানে কি ধরনের পারফরমেন্স করছে এটা তো আপনারা সবাই দেখলেন, বেশ কয়টা গোল করছে এবং কি অনেকগুলো অ্যাসিস্ট করছে। সো এই জিরোনাতে এত সুন্দর পারফরমেন্স করার পরে তাকে কিন্তু ম্যানচেস্টার সিটি আবারও লোন শেষে ব্যাক করে নিয়েছে। সো তাকে নিয়ে একটা ফাব্রিজিও রোমানো পোস্ট করেছিলেন, তাকে নাকি দলে নেওয়ার জন্য বরুশিয়া ডর্টমুন্ড, যারা কিনা বুন্দেসলিগার ক্লাব, তারা কিন্তু একটা প্রস্তাব দিয়েছে ম্যানচেস্টার সিটির কাছে। সো ফাব্রিজিও রোমানো যেই নিউজটা পাবলিশ করেছেন ওইখানে দেখলাম যে Borussia Dortmund 25 million plus add-ons হিসেবে আরও 5 মিলিয়ন, টোটাল 30 মিলিয়ন দিতে চায়। বাট এই মুহূর্তে ম্যানচেস্টার সিটি কিন্তু এত কম অর্থে তাকে ছাড়তে চাইতেছে না। সম্ভবত আরও 5 থেকে 10 মিলিয়ন যদি হয় তাহলে হয়তোবা তাকে ছেড়ে দিতে পারে।
আর অন্যথায় কিন্তু তিনি সম্ভবত এই মৌসুমে ম্যানচেস্টার সিটিতেই থাকতে পারে। তিনি কিন্তু ফাব্রিজিও রোমানো আরও একটা কথা বলেছেন যে এখনও কিন্তু এটা শেষ হয়ে যায়নি, তাদের মধ্যে কিন্তু এখনও আলোচনা চলতেছে। সো এই নিউজটা পাবলিশ হওয়ার পরে আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে, তিনি সম্ভবত ম্যান সিটি থেকে বরুশিয়া ডর্টমুন্ডে যাওয়ার জন্য রাজি আছে, কারণ ফাব্রিজিও রোমানো কিন্তু এমন ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন। সো এই হলো এবারে ট্রান্সফার মার্কেটের কিছু লেটেস্ট ব্রাজিলিয়ান প্লেয়ারদের আপডেট, যেগুলো অলরেডি হয়ে গেছে এবং যেগুলো অলরেডি হওয়ার পথে আছে। সো এখন আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আপনাদের কিছু করা কমেন্টের উত্তর দিব, হাতে গোনা কয়েকজনের, দেখি কারা কেমন কমেন্ট করেছেন, সেই কমেন্টগুলোর রিপ্লাই আমি দিতেছি। লাবিব ভাই তিনি লিখেছেন, ড্রিবলিংয়ে সাবিও অনেক ভালো ফোডেনের চাইতে, আশা করি 45 মিনিট হলেও তাকে খেলাবে। হ্যাঁ, সাবিও তো ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছে, ওইখানে তিনি যে প্লেয়ারটার সাথে ফাইট করতে পারে সেটা হচ্ছে ফিল ফোডেন। সো তার চাইতে সাবিওর ড্রিবলিং স্কিল ভালো, তিনি এটা বলেছেন। ভাই ড্রিবলিং স্কিল ম্যানচেস্টার সিটিতে আপনার ড্রিবলিং দিয়ে কাজ হবে না ভাই, ওইখানে পাসিং ফুটবলটাকে কিন্তু বেশি প্রায়োরিটি দেওয়া হয়। সো ওইখানে যে বেশি ড্রিবলিং করে বল আপনার হোল্ড করে রাখতে চায় তাকে কিন্তু বেশি প্রায়োরিটি দেয় না আপনার কোচ হচ্ছে পেপ গার্দিওলা। সো ওইখানে আপনার ড্রিবলিংয়ের চাইতে আপনার ফুটবলের আইকিউটাই বেশি কাজে লাগবে আর কি, আমার কাছে যে জিনিসটা মনে হয়। তো এরপরে এমডি সাগর আহমেদ ভাই লিখেছেন, এনরিকে শেখার অনেক কিছু আছে, আশা করি মাদ্রিদ এসে পরিপূর্ণ হবে। অবশ্যই ভাই, এনরিক তো মাত্র 18 বছর, তার শেখার কিন্তু অনেক কিছু আছে। ইউরোপিয়ান ফুটবল এবং ব্রাজিলিয়ান ফুটবলের মধ্যে কিন্তু অনেক তফাৎ, সো সেই অনুযায়ী তার অনেক কিছু শেখার আছে অবশ্যই। এরপর যে কমেন্টটা করেছেন, আইডির নাম হচ্ছে নেইমার 98767, তিনি লিখেছেন, Brazil এর খেলার ধরন পরিবর্তন করতে হবে, সাম্বা টিকিটাকা ফুটবল বাদ দিয়ে ইউরোপের স্টাইলে খেলতে হবে, প্রপার ফিনিশার আনতে হবে, অ্যাটাকিং স্টাইলে খেলতে হবে। তিনি যে জিনিসটা বলতে চেয়েছেন ভাই, Brazil এর খেলার ধরন কিন্তু আগের মতো নাই, তাদের খেলার মধ্যে কিছুটা ব্রাজিলিয়ান কিছুটা ইউরোপিয়ান ফুটবল আছে। তো এরপর যেই জিনিসটা আপনি বলতে চেয়েছেন যে ফিনিশিংয়ের কথা, ভাই বর্তমানে Brazil এর সবচাইতে দুর্বল জায়গা হচ্ছে ফিনিশিং। ডিফেন্সের কথা তো আমরা আগে বলেছি, বাট ওইগুলা বাদ দিয়ে সবচাইতে বড় যে সমস্যাটা দেখতেছি এটা হচ্ছে ফিনিশিং। অবশ্যই ব্রাজিলিয়ান প্লেয়ারদের ফিনিশিং নিয়ে কাজ করতে হবে, আর আরও একটু কিছুটা অ্যাটাকিং স্টাইলে খেলতে হবে, এটা ঠিক আছে। বাট আপনাদেরও কিন্তু বুঝতে হবে যে ডোরিভাল জুনিয়র একজন মোটামুটি ডিফেন্সিভ মাইন্ডের প্লেয়ার, মানে ডিফেন্সিভ মাইন্ডের কোচ, যার কারণে কিন্তু Brazil আগের মতো অতটা স্পিডি অ্যাটাক করে না আর কি, কিছুটা রয়েসয়ে খেলার জন্য ট্রাই করতেছে। এরপরে যে কমেন্টটা করেছেন তার নাম হচ্ছে ইমরান খান ভাই, লিখেছেন, এই দলের সাপোর্ট করে কিছুই হইল না, না পারতেছি ছেড়ে দিতেছে, না পারতেছি আঁকড়ে ধরে রাখতে, এটাই আমাদের বাস্তবতা। Brazil দলে মনে হয় না যে তাদের ভবিষ্যতে আর কিছু হবে। ভাই কথা হচ্ছে সাপোর্টার হইলে ভাই এরকমই, আপনি একটা টিমের সাপোর্ট করবেন, টিমটার ভালো সময় খারাপ সময় আসবেই। দেখা গেছে কোনো একটা টিম লাগাতার ট্রফি জিততেছে, আবার দেখা গেছে কোনো একটা ভালো টিম লাগাতার ভালো খেলেও ট্রফি জিততে পারতেছে না। সো এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, ব্রাজিলের একদিন ভালো সময় আসবে আশা করি। ইন ফিউচারে হয়তো বা ভালো কিছু হইতে পারে। সো এতটা আপসেট হওয়ার কিছু নেই ভাই। এরপরে কমেন্টটা করেছেন মেহেদী হাসান মিরাজ ভাই, তিনি লিখেছেন ভিনিসিয়াস জুনিয়র হয়তো বা ব্যালন ডি'অর হারাতে পারে। ভাই ভিনিসিয়াস জুনিয়রের ব্যালন ডি'অর পাওয়ার চান্স এখনও আছে, তিনি যে পাবে কি পাবে না সেটা কিন্তু আমি শিওর দিয়ে বলতে পারি না, বাট এখনও কিন্তু তার প্রচুর সম্ভাবনা রয়েছে। সো ব্যালন ডি'অরটা তো দেওয়া হবে 28শে অক্টোবর, তো দেখা যাক শেষ পর্যন্ত ব্যালন ডি'অরটা কে পায়। তো এই হলো আজকের ভিডিওর কিছু লেটেস্ট আপডেট এবং আপনাদের করা কিছু কমেন্টের উত্তর। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। তার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল নিয়ে এমন এমন কন্টেন্ট দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, বাই।